মিনিটে মিনিটে আপনার চুল লম্বা এবং ঘন করে নিতে চান তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে একটি সিরাম তৈরি করে নেবেন এবং এই সিরামটি যদি আপনি আপনার চুলের গোড়াতে ভালোভাবে লাগিয়ে রাখেন তাহলে আপনার চুল একদম মিনিটে মিনিটে বৃদ্ধি হতে থাকবে। বন্ধু, আমাদের চুল বৃদ্ধি না হওয়ার পেছনে কারণ দায়ী হচ্ছি আমরাই। আমরা আমাদের চেহারার পাশাপাশি আমাদের চুলগুলোর ভালো যত্ন নিতে পারি না। হয়তোবা আমরা আমাদের চুলে যে পুষ্টিগুণ বা ভিটামিন প্রয়োজন তা আমরা সঠিকভাবে দিতে পারি না, যার ফলে কিন্তু আমাদের চুল খুব দ্রুত লম্বা এবং ঘন হয় না। আর এই লম্বা চুল এবং ঘন চুল পাওয়া সব মেয়েরই যেন একটি চাওয়া থাকে। তাই আজকে আমি আপনাদের এই চাওয়া পূরণ করার জন্য একটি টিপস তৈরি করে দেখাবো, যা ব্যবহার করলে হান্ড্রেড পার্সেন্ট আপনার চুল লম্বা এবং ঘন হয়ে যাবে। বন্ধু, আমাদের চুলের জন্য কিন্তু প্রচুর পরিমাণে দরকার হচ্ছে ভিটামিন ই, আর এই ভিটামিন ই থাকে হচ্ছে অ্যালোভেরা জেলে। বন্ধু, আপনারা হয়তোবা দেখবেন যাদের চুলে অ্যালোভেরা জেল নিয়মিত ব্যবহার করে তাদের চুলগুলো কিন্তু খুব দ্রুত লম্বা হয়ে যায় এবং চুল বেশি গজায় দেখে কিন্তু অনেক ঘন হয়ে যায়। তাই আপনি এই অ্যালোভেরা জেল আপনার চুলে ব্যবহার করুন। কিভাবে ব্যবহার করবেন তার প্রক্রিয়া আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটি পরিষ্কার পাত্রে এক থেকে দুই চা চামচের মতো অ্যালোভেরা জেল নিয়ে নেবেন। আমি শুধুমাত্র দেখানোর জন্য আপনাদের এই অ্যালোভেরা জেলটি দিয়ে নিচ্ছি। বন্ধু, আমি এখানে এক চা চামচের মতো অ্যালোভেরা জেল একটি পরিষ্কার পাত্রে নিয়ে নিলাম। এরপরে আপনাকে যে উপাদানটি নিতে হবে সেটি হচ্ছে ক্যাস্টর অয়েল। আপনারা হয়তো দেখবেন যে আপনাদের চুল ঘন করার জন্য এই ক্যাস্টর অয়েলের ভূমিকা কিন্তু অনেক বেশি। তাই আপনারা এই ক্যাস্টর অয়েল ব্যবহার করুন। আর এই ক্যাস্টর অয়েলের বেশি ঘন হওয়ার কারণে আপনারা সরাসরি এটি প্রয়োগ করবেন না। এই অ্যালোভেরা জেলের মাধ্যমে আপনি যদি আপনার চুলে প্রয়োগ করেন তাহলে আপনার চুলগুলো যেমন লম্বা হয়ে যাবে তেমন আপনার চুলগুলো কিন্তু ঘন হয়ে যাবে। আপনার চুল আগে বাছাই করতে হবে যে কোথায় সব থেকে পাতলা বেশি চুল আছে, অর্থাৎ যেখানে আপনার পাতলা চুল বেশি সেখানে আপনি এই ক্যাস্টর অয়েল সহ অ্যালোভেরা জেলটি ব্যবহার করবেন। আর যাদের চুলে একদমই পাতলা তারা কিন্তু এটি সারা মাথায় ব্যবহার করতে পারেন। তবে এটি ব্যবহারের পূর্বে আপনাকে যেটি করতে হবে, মোটা দাঁতের চিরুনি যেগুলো অনেক ফাঁকা ফাঁকা সেই চিরুনিগুলো দিয়ে আপনার চুলগুলোকে ভালোভাবে আঁচড়ে নিতে হবে। অর্থাৎ আপনার চুলগুলো এলোমেলো থাকলে সেগুলো খুবই ভালোভাবে সোজা করে নিতে হবে। এরপরে আপনাকে এই দুটি উপাদান খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনার চুলগুলো যদি একটু সাদা সাদা হয়ে যায় তাহলে এর মধ্যে ভিটামিন ই ক্যাপসুল কিন্তু মিশিয়ে নিতে পারেন। আমি এখানে এই দুটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিচ্ছি। আপনি চাইলে এই অ্যালোভেরা জেলের পরিবর্তে বাসা থেকে যে কোনো অ্যালোভেরার পাতা থেকে জেল তৈরি করে নিতে পারেন অথবা জেল বের করে নিতে পারেন, সেগুলো কিন্তু আরও বেশি উপকারী হবে। তবে বাসার অ্যালোভেরা জেল একটু গন্ধ হবে, তাই আপনারা বাজার থেকে যে কোনো ভালো মানের অ্যালোভেরা জেল কিনে নেবেন। আমি এই পতঞ্জলি অ্যালোভেরা জেলটি নিয়ে আর এই ক্যাস্টর অয়েল নিয়ে খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিচ্ছি এবং এটি মেশানোর পরে ঠিক এরকম একটি পেস্টের মতো তৈরি হয়ে যাবে এবং এই পেস্টটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত সিরাম। এই সিরামটি আপনি রাত্রেবেলা যখন ঘুমাবেন তার পূর্বে ব্যবহার করবেন। এটি আপনি আপনার চুলের গোড়া থেকে শুরু করে একদম আগা পর্যন্ত খুবই ভালোভাবে লাগিয়ে রাখবেন। বন্ধু, আপনার চুলের সিঁথিতে অর্থাৎ যেখানে আপনার চুল পাতলা ঠিক সেখানে এই উপাদানটি এভাবে লাগিয়ে রাখুন। এভাবে লাগিয়ে রেখে ঠিক পাঁচ থেকে সাত মিনিট ম্যাসেজ করতে থাকুন। এটি এমনভাবে ম্যাসেজ করুন যেন প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় এই উপাদানটি পৌঁছে যায় এবং সেখানে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করে দেয়। আপনার চুলে যদি ভালোভাবে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি হয়ে যায় এবং এই যে উপাদান সেটি যদি আপনার চুলের গোড়া পর্যন্ত পৌঁছে যায়, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমি কথা দিচ্ছি যে এটি দিয়ে আপনার চুল লম্বা এবং ঘন হবেই হবে। তো বন্ধুরা, এটি আপনারা প্রত্যেক দিন ব্যবহার করতে পারেন, কারণ এখানে কোনো সাইড এফেক্ট নেই। তাই নির্ভয় নিশ্চিন্তে এটি ব্যবহার করুন। আর ব্যবহার করে কেমন রেজাল্ট পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। বন্ধু, এটি ততদিন ব্যবহার করবেন যতদিন না আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট না পান। তো বন্ধুরা, এটি আপনারা ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি কেমন হলো তা অবশ্যই লাইক করে আমাদেরকে জানাবেন এবং শেয়ার করুন বন্ধুদের সাথে যাদের চুল অনেক বেশি পাতলা এবং অনেক ছোট। এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।